টেলিড্রামা কে সান্ত্বনা দিবে। সন্ধ্যা, কবিতা, মনোরঞ্জন, জনার্দন, ওরে ওরে, সানাই থামা, সানাই থামা, সানাই থামা, সানাই থামা, সানাই থামা রে, সানাই থামা, সানাই থামা। সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে। বর যে গাড়িটায় করে আসছিল, হ্যাঁ, ওই গাড়িতে ওর বাবাও ছিল, ওর এক বন্ধু ছিল, ওর বোন ছিল। সব শেষ হয়ে গেছে রে। একটা বাইক এসে সামনের দিক থেকে এমন ভাবে ধাক্কা মেরেছে, সেই গাড়ি গিয়ে সামনের এক ডাম্পারে ধাক্কা মেরে দুমড়ে মুচড়ে গেছে রে। সবাই স্পট ডেড, সবাই স্পট ডেড হয়ে গেছে রে। আমি আর পাচ্ছি না। ওরে ওরে, আমার আর মাথায় কাজ করছে না রে। ওরে, আমার আর মাথা কাজ করছে না। কি হয়ে গেল রে, কি হয়ে গেল? দেখ দেখ কেমন লীলা। যে ছেলেটি ওই বাইক চালাচ্ছিল একদম বদ্ধ মাতাল, ধাক্কা মেরে সে চলে গেল। তার কিচ্ছু হয়নি রে, তার কিচ্ছু হয়নি। আমার রঞ্জিতা মায়ের আলো জ্বলতে জ্বলতেই সব অন্ধকার হয়ে গেল রে, সব অন্ধকার হয়ে গেল। কি হলো রে? কেমন এমন হলো রে? কেন এমন হলো? ওরা তো বড্ড ভালো মানুষ ছিল রে। ওর বাবার তো কোনো তুলনা হয় না। এমন সুন্দর পরিবার বড় ভাগ্য করে মেলে রে। রঞ্জিতার কপালে আর সুখ সইল না রে, সুখ সইল না। আরে ওর নাম কি আমায় বলছে যে লগ্ন বয়ে যাচ্ছে, মেয়ে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে বলে। আমার বুকটা হাহাকার করছে, বলছে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। হোক হোক লগ্নভ্রষ্ট। একবার পরিবারটির কথা চিন্তা করে দেখ তো। হ্যাঁ, জামাই বাবাজি, হবু জামাই বাবা স্পট ডেড, ওর ডাক্তার বোন স্পট ডেড, ওর বাবা স্পট ডেড, ছেলের বন্ধু স্পট ডেড।
আমার আর মাথা কাজ করছে না রে, আমায় একটু একা থাকতে দে, একটু একা থাকতে দে। তোরা ওদিকে সামাল দে, সামাল দে। রঞ্জিতা কি এখনই কিছু বলিস নে, পুরোহিত মশাইকে বলে দে চলে যেতে, চলে যেতে।